প্রস্তুতি ম্যাচে ইনজুরিতে পারভেজ ঈমন, বড় স্কোর নেই ব্যাটারদের, কাল আসছে নেদারল্যান্ডস দল। ডিপিএলে ফিক্সিং সন্দেহাতীত প্রমাণ করতে ব্যর্থ অ্যান্টি করাপশন ইউনিট, দুই ক্রিকেটারের লঘু শাস্তির প্রস্তাব। তিন মেয়াদের বেশি ফুটবল ফেডারেশনে থাকতে পারবে না কেউ, উঠে যাচ্ছে বয়স সীমা। বাংলাদেশ লিগে এবার খেলবেন দক্ষিণ এশিয়ার তিন অধিনায়ক, প্রতিপক্ষ হয়েও হামজার অপেক্ষায় নেপাল।
We like to see the Hamza Chaudhary, you know, the whole Nepalese football fans also uh, really wants to see him in the Dasharath Stadium.
সিলেটে বাংলাদেশ দলের প্রস্তুতির খবর জানাবো শুরুতেই। প্রস্তুতি ম্যাচে ইনজুরিতে পড়েছেন পারভেজ হোসেন ইমন। লাল এবং সবুজ দলের মধ্যকার ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে পায়ে আঘাত পেয়েছেন বাংলাদেশ ওপেনার। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দলে ভাগ হয়ে খেলছেন ক্রিকেটাররা। সবুজ দলে ওপেন করতে নামেন সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত। বারো বলে একুশ রান করে ফিরছেন শান্ত। পাওয়ার প্লেতে তেষট্টি রান তুলেছে জাকের আলীর সবুজ দল। ক্রিকেটার সংকট কাটাতে দুই দলের হয়েই খেলছেন এইচপির তিন ক্রিকেটার মাহফিজুল ইসলাম রবিন, আহরার আমিন এবং ওয়াসি সিদ্দিকী। মাঠে বসে ক্রিকেটারদের পারফরমেন্স দেখছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে কাল বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস দল। প্রস্তুতি ম্যাচের আরও খবর জানাতে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে যোগ দিচ্ছেন আশরিক রুদ্র। রুদ্রর কাছে জানতে চাই যে এই ম্যাচ যে উদ্দেশ্যে করা সেটা আসলে কতটা পূরণ হয়েছে, ব্যাটারদের মধ্যে বিগ হিট রান করার প্রবণতা খুব একটা কি দেখা গেছে কিনা, প্রথমে সেটাই জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ, আমরা সেরকম একটা কিন্তু আমরা নজির দেখতে পেয়েছি আসলে সিলেট স্টেডিয়ামে। আপনাকে যদি দেখাই যে খেলা কিন্তু এই মাত্র শেষ হয়ে গেছে এবং সবুজ দল দুইশো তিন রান করেছে, অর্থাৎ স্কোর বোর্ডে কিন্তু আমরা টু হান্ড্রেড প্লাস রান দেখতে পাচ্ছি। যেটা আপনি আসলে জানাচ্ছিলেন যে পারভেজ ইমনের ইনজুরির কথা আমরা দেখতে পেয়েছি যে ফিল্ডিং করতে গিয়ে তিনি আঘাত পেয়েছেন এবং পরবর্তীতে কিন্তু ব্যান্ডেজ করে তিনি মাঠ ছেড়েছেন। এবং আমরা দেখেছি যে স্ট্যান্ড বাই তালিকায় যে সৌম্য সরকার আছেন তিনি কিন্তু রান পেয়েছেন। আমরা যদিও এখন পর্যন্ত স্কোর কার্ডটা হাতে পাইনি, তবে যতদূর আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে তিনি উনত্রিশ বলে ছেচল্লিশ রান করেছেন। এছাড়া মাহফিজুল ইসলাম রবিন তিনিও ফর্টি প্লাস রান করেছেন। জাকের আলী অনিককে দেখেছি বেশ বড় শট খেলতে এবং তিনিও কিন্তু অপরাজিত থেকে তিনি মাঠ ছেড়েছেন এবং তিনিও কিন্তু ভালো রান করেছেন। আর বোলিংয়ের যদি কথা বলি তাহলে অবশ্যই বলতে হয় যে রিশাদ হোসেনের কথা, তিনি কিন্তু খুব একটা সুশৃঙ্খলভাবে বল করতে পেরেছেন এমনটা কিন্তু আমরা দেখতে পাইনি। তানজিম হাসান সাকিবও বেশ রান দিয়েছেন। অন্যদিকে যদি মোস্তাফিজুর রহমানের কথা বলতে হয়, মোস্তাফিজুর রহমানকে আমরা দেখেছি যে যথেষ্ট সেবা, যেভাবে আমরা তাকে সচরাচর দেখে থাকি সেভাবে তিনি বল করেছেন, বেশ কিছু কাটার দিয়েছেন, ব্যাটসম্যানদের বিভ্রান্ত করেছেন। অন্য অন্যদিক দিয়ে বলা যায় যে ব্যাটসম্যানদের কথা যদি বলতে হয় তাহলে অবশ্যই জাকের আলী, সৌম্য সরকার এরা কিন্তু ভালো রান পেয়েছে, এই কারণে স্কোর বোর্ডে কিন্তু একটা বড় স্কোর করতে পেরেছে সবুজ দল। সেটা কিভাবে আসলে চেস করতে পারে লাল দল, লিটন দাসের লাল দল, সেটা এখন আমরা দেখার অপেক্ষায় আছি।
ধন্যবাদ আপনাকে রুদ্র আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। লাল দল কেমন করে আমরা সেটা দেখার অপেক্ষা রয়েছে এবং পরবর্তীতে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আশিক রুদ্র যোগ দিয়েছিলেন সিলেট স্টেডিয়াম থেকে। চলে যাব পরের খবরে। ফিক্সিং কাণ্ড নিশ্চিতভাবে প্রমাণিত না হয় বেনিফিট অফ ডাউট পাচ্ছেন শাইন পুকুরের ক্রিকেটাররা। ইচ্ছাকৃত আউট হওয়ার অভিযুক্ত দুই ক্রিকেটার সাব্বিরের এক বছর আর রহিমের তিন মাসের শাস্তি হতে পারে। তবে পানি নিয়ে মাঠে ঢোকা শাকিলের কোনো শাস্তি হচ্ছে না। সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা বলছেন খুঁজে বের করতে হবে এই ক্রিকেটারদের পেছনের মাস্টার মাইন্ডকে।
ঢাকা প্রিমিয়ার লিগের এই ঘটনায় তোলপাড় হয়েছিল ক্রিকেট আঙ্গন। চার মাস পর তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট। শাইনপুকুরের ক্রিকেটার মিনহাজুল আবেদিন সাব্বির পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন এমন খবর প্রকাশ করছে গণমাধ্যমগুলো। তবে জানা গেছে ফাঁস হওয়া তথ্যগুলো খসড়া প্রতিবেদনের অংশ। বাস্তবে বেনিফিট অব ডাউট দেয়া হচ্ছে তিন ক্রিকেটারকে। সেজন্য মূল প্রতিবেদনে সাব্বিরের এক বছর, রহিমের তিন মাস নিষেধাজ্ঞা আর শাকিলকে কোনো শাস্তি না দেওয়ার সুপারিশ করছে আকু। বেনিফিট অব ডাউট দেওয়ার কারণও আছে। ফিক্সিংয়ের অভিযোগ নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেনি আকু। অভিযুক্তরা যেমন অভিযোগ স্বীকার করেননি, তেমনি ক্লাব, কোচ ও কর্মকর্তাদের ব্যাপারেও মুখ খোলেননি। আর্থিক লেনদেন, তথ্য মুছে ফেলা বা লুকানোর প্রমাণও মেলেনি। ফলে তদন্ত করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে দুর্নীতি দমন ইউনিটকে। মাঠের দৃশ্য বিশ্লেষণ, অভিযুক্তদের শরীরী ভাষা, ক্রিকেটীয় দৃষ্টিকোণ, বিদেশি নম্বর ব্যবহার, একাধিক মেইল ও সন্দেহজনক যোগাযোগের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়েছে। আকুর কাজের সীমাবদ্ধতাও আছে। ফরেন্সিক ও প্রযুক্তিগত দুর্বলতা কাটিয়ে ওঠা সহ ক্রিকেট বোর্ডের প্রতিও বেশ কিছু সুপারিশও করেছে অ্যান্টি করাপশন ইউনিট। সাবেক ও বর্তমান ক্রিকেটাররা বলছেন, একজন বা দুজন ক্রিকেটারের পক্ষে ম্যাচ ফিক্সিং সম্ভব নয়। ক্লাব, কোচ কিংবা অন্য কোনো কর্মকর্তা জড়িত কিনা সেটা বের করে না আনলে দুর্নীতি থামবে না।
সব ছেলেই কিন্তু স্বপ্ন দেখে কি করে আমি তামিম, সাকিব, মুশফিক, মাশরাফি হবো, পরিষ্কার জায়গাটা পছন্দ করে। কিন্তু যখন আপনি পিছন থেকে কালো একটা ছায়া এসে পড়ে, তখন ওই ছেলেটার জীবনটাও কিন্তু অন্ধকার হয়ে যায়। তো আমি মনে করি এই অন্ধকার জীবনটাকে দূর করার জন্যই আমাদের অ্যান্টি করাপশন ইউনিটটাকে আমার মনে করা উচিত এবং কারা কারা পিছন থেকে ব্লেসিং থাকে, যাদের একটা এই মানসিকতা থাকে, তাদেরকে ফাইন্ড আউট করা উচিত।
কেন করলো, কারা করালো, এটা তো আপনাকে দেখতে হবে। আরও ভালোভাবে ইনভেস্টিগেশন করা উচিত। এমনভাবে ইনভেস্টিগেশন হোক যাতে বাকি দিনগুলোতে যেন ডোমেস্টিক ক্রিকেটে এই ধরনের কেউ সাহস না দেখায়।
ক্রিকেটারদের শাস্তির শুধু সুপারিশই করতে পারে আকু, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে cricket board.
Ikram Hossain, channel twenty four, Dhaka.
Cricketers welfare association কোয়াবের সভাপতি প্রার্থী হয়েছেন দুই প্রজন্মের দুই ক্রিকেটার সেলিম শাহেদ এবং মোহাম্মদ মিথুন। মঙ্গলবার ছিল মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন। দুজনের মনোনয়ন তোলার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সিনিয়র সহ সভাপতি হিসেবে মনোনয়ন নিয়েছেন শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, আর সদস্য পদের জন্য ফর্ম তুলেছেন বর্তমান ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, আকবর আলী, সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। সংগঠনের পরিবর্তিত গঠনতন্ত্র অনুযায়ী ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত কেউই নির্বাচন করতে পারবেন না, তাই অনেকেই বাদ পড়েছেন। সভাপতি হিসেবে শুরুতে তামিম ইকবালের নাম থাকলেও বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা থাকায় তিনি নিজেকে সরিয়ে নেন। প্রস্তাব পেলেও আগ্রহী হননি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এবার নতুন গঠনতন্ত্রে সাধারণ সম্পাদক পদ থাকছে না, বিসিবির মতো পরিচালক মণ্ডলী যোগ হচ্ছে। চার সেপ্টেম্বর কোয়াব নির্বাচন। হকির খবর জানাবো। এশিয়া কাপ খেলতে ভারত গেল বাংলাদেশ দল। সকালে ঢাকা থেকে বিমানে কলকাতা পৌঁছে সড়ক পথে বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে রেজাউল করিম, আশরাফুল ইসলামরা। বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু হবে শুক্রবার। এর আগে কাজাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার সম্ভাবনা আছে। আসরে গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ মালয়েশিয়া, চাইনিজ তাইপে এবং দক্ষিণ কোরিয়া। সবগুলো ম্যাচই হবে বিহারের রাজগীরে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে পাকিস্তান নাম প্রত্যাহার করায় এশিয়া কাপের সুযোগ পেয়েছে বাংলাদেশ। ফুটবলের খবর জানাবো। তিন দেশের অধিনায়ক এবার খেলবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। লাল সবুজ অধিনায়ক জামাল ভুঁইয়া ব্রাদার্সে, শ্রীলঙ্কা অধিনায়ক সুজান পেরেরা ফর্টিস এফসিতে, আর নেপাল ক্যাপ্টেন কিরণ চেমজং নাম লিখিয়েছেন পুলিশ এফসিতে। ক্লাবের সাথে অনুশীলন চলছে কিরণের, শিগগিরই যাবেন কাঠমান্ডুতে। চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন তিনি সহ পুরো নেপাল হামজা চৌধুরীর অপেক্ষায়।
We like to see the Hamza Chaudhary, you know, the whole Nepalese football fans also uh, really wants to see him in the Dasharath Stadium because of he has good profile and uh, big name, you know, so we really want to see him and we really want to uh, welcome to him in our, our nation.
এখন বাংলাদেশের প্রতিপক্ষ হওয়া মানেও যেন উচ্ছ্বাসের।
Team, when we play each other, always match was competitive till now, you know, not like dominating
Hamza Chowdhury কাঠমান্ডুতে প্রীতি match খেলবেন কিনা তা এখনও চূড়ান্ত নয়, তবে তাকে ঘিরে উচ্ছ্বাসের কমতি নেই নেপালের ফুটবলার আর সাধারণ মানুষের। নেপাল অধিনায়ক কিরান চেমজাংয়ের দৃষ্টিতে ম্যাচ দুটি হবে উপভোগ্য।
in our home match, but you know, it's really difficult, I know. Um, uh, as I said, you know, previous match was also always very, really tough. So when we face each other, the match going to be really, really competitive.
দক্ষিণ এশিয়ার ফুটবলাররা এবার বাংলাদেশ লিগে স্থানীয় হিসেবে খেলার সুযোগ পাওয়ায় পুলিশ এফসিতে নেপাল অধিনায়কের পাশাপাশি অন্যান্য ক্লাবেও আছেন হিমালয়ের দেশের ফুটবলাররা। ফর্টিজে আছেন শ্রীলঙ্কা অধিনায়ক সুজান পেরেরা। কিরণ মনে করেন প্রতিবেশী দেশের ফুটবলার থাকায় এবার বাংলাদেশ লিগের উন্মাদনা ছড়িয়ে পড়বে দক্ষিণ এশিয়ায়।
Everybody is seeing them, you know, to Bangladesh Premier League because of South Asian quota, you know, come to Nepal, almost eight players here.
আমি সহ নেপালের যারা আছি তাদের ম্যাচ দেখার জন্য আমাদের দেশের মানুষ ইউটিউবে Bangladesh লিগের ম্যাচ খুঁজবে।
So all Nepalese people who love football, they are like always now they're searching for like B P L now.
একইভাবে Sri Lanka, ভারতের দর্শকরাও নিজেদের ফুটবলারদের ম্যাচ নিয়ে আগ্রহী হবে। একটা সময় তাদের মাঝে উন্মাদনা ছড়িয়ে পড়বে।
They are really interested to see that all B P L uh, league matches. So.
পরিবারসহ ঢাকা আছেন কিরান, পুলিশ এফসির সাথে করছেন অনুশীলন। বাংলাদেশের বিপক্ষে দুই প্রীতি ম্যাচের জন্য ক্লাবের ছাড়পত্র নিয়ে শিগগির কাঠমান্ডু যাবেন নেপাল অধিনায়ক। Faizul Islam, channel twenty four, Dhaka.
Football ফেডারেশনের কোনো পদে তিনবারের বেশি কেউ থাকতে পারবেন না। থাকছে না নির্বাচনে প্রার্থীদের বয়স সীমাও। এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়েছে বাফুফের গঠনতন্ত্র সংস্কারের গঠিত কমিটির খসড়ায়, যা শনিবার নির্বাহী কমিটির সভায় উত্থাপন করা হয়। মতামত জানাতে এক মাসের সময় দেওয়া হয়েছে সদস্যদের। গঠনতন্ত্র সংস্কারে মোহাম্মদ জাকারিয়ার নেতৃত্বে গঠিত তিন সদস্যের কমিটির খসড়ায় বাফুফের নির্বাহী কমিটির আকার একুশ জনই রাখা হয়েছে, যাদের অন্তত দুজন নারী হতে হবে। সভাপতি এবং সহ সভাপতি পদে নির্বাচিত হতে অন্তত পঞ্চাশ শতাংশ ভোট পেতে হবে। ডিসিপ্লিনারি এবং আপিল কমিটিতে থাকতে পারবেন না নির্বাহী কমিটির কেউ। নির্বাচন কমিশন নির্বাচিত হবে সাধারণ পরিষদের মাধ্যমে। সাফ অনূর্ধ্ব সতেরো কিশোরী চ্যাম্পিয়নশিপ দুই দিনের ব্যবধানে আবারও নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ভুটানের চাংলিমিথান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বুধবার দুপুর তিনটায়। গেল ম্যাচে তিন শূন্য গোলে জিতেছে বাংলাদেশ। চেনা প্রতিপক্ষ, তাই ভাবনাটাও কম লাল সবুজের প্রতিনিধিদের। জয় ভিন্ন কিছুই ভাবছে না দল। দুপুরে ম্যাচ ভেন্যুতে অনুশীলন করেছে আলপি অভিরা। দ্বিতীয় লেগের সব ম্যাচ জিতে গোল ব্যবধানে এগিয়ে থেকে প্রথমবার অনূর্ধ্ব সতেরোতে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ। সেপ্টেম্বরের মাঝামাঝি শুরু হবে এশিয়ান কাপের জন্য নারী দলের বিশেষ ক্যাম্প। তবে কোথায় তা এখনও নিশ্চিত করতে পারেনি ফুটবল ফেডারেশন। অক্টোবরে চল্লিশ জনের দল নিয়ে জাপানে ক্যাম্প করতে যাওয়ার আগে থাইল্যান্ডে দুই প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ।
এই ক্যাম্পটা আমরা অ্যাকচুয়ালি বাফুফে ভবনে করব না, এক্সক্লুসিভ করব। সেটা হোটেলে হতে পারে, রিসোর্টে হতে পারে, সেটা আপনাদেরকে পরে জানাবো। অক্টোবর উইন্ডো আমরা অলরেডি কনফার্ম করেছি থাইল্যান্ডের সাথে। ওখানে থাইল্যান্ডে গিয়ে আমরা দুইটা ম্যাচ খেলবো থাইল্যান্ডের সাথে।
ইনজুরি যেন নেইমারের জীবনেরই অংশ। প্রায় দুই বছর পর ব্রাজিল দলে ফেরার সম্ভাবনা দেখা দিলেও সে আশা পূর্ণ হয়নি। শঙ্কা জেগেছে প্রায় হাজার দিন জাতীয় দলের বাইরে থাকার।
নেইমারের ইনজুরি এখন গল্প পেরিয়ে উপন্যাসে রূপ নিয়েছে। পনেরো বছরের ক্যারিয়ারে প্রথম দু বছর ছিলেন ঠিকঠাক, এরপর টানা তেরো মৌসুমেই যেতে হয়েছে মাঠের বাইরে। কখনো পায়ের পাতা, গোড়ালি, উরু বা শরীরের অন্যান্য অংশের ইনজুরি কাঁদিয়েছে নেইমারকে। ক্যারিয়ার জুড়ে হাজার হাজার দিন মাঠের বাইরে থাকতে বাধ্য হয়েছেন, ম্যাচ মিস করেছেন শত শত।
ব্রাজিল দলে নেইমার সবশেষ খেলেছিলেন দুই হাজার তেইশের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে। যদিও অনেক আশা ছিল খেলবেন আগামী মাসে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দু ম্যাচ। সান্তোসের হয়ে ফর্মেও ছিলেন, কিন্তু হঠাৎ অনুশীলনে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে ফুটবল থেকে নির্বাসনে ব্রাজিল তারকা। শেষ বিশ্বকাপ আশা বাঁচিয়ে রাখতে ঝুঁকি নিতে চাননি ইতালিয়ান কোচ।
Neymar teve uma pequena, um pequeno problema na última semana.
নেইমারকে নিয়ে আমরা সাবধানী। নেইমারের মতো ফুটবলারকে দুই বিশ্বকাপের জন্য পুরোপুরি ফিট হিসেবে পেতে চাই, তাই ওর বিশ্রাম প্রয়োজন।
Mas Neymar não precisamos.
দুই হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে ইনজুরিতে শুরু ব্রাজিল দলের সাথে নেইমারের বিচ্ছেদ, যার শেষ কোথায় সম্ভাবনা আছে অক্টোবর উইন্ডোতে। দশ ও চোদ্দ অক্টোবর দক্ষিণ কোরিয়া ও জাপানের সাথে দুই প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। শুরু হয়ে যাবে বিশ্বকাপ মিশনের প্রস্তুতি। সেই মিশনে সঙ্গী হতে পারবেন তো নেইমার জুনিয়র? যদি দশ অক্টোবর সিউলে ম্যাচ খেলতে নামেন নেইমার, তাহলে সাতশো বাইশ দিন পর সেলেসাও জার্সিতে ফিরবেন। আর গেল বিশ্বকাপের পর ইনজুরিতে বিরতি ছিল দুইশো তিয়াত্তর দিনের, দুটো মিলে হাজার দিন ছুঁই ছুঁই। অক্টোবরে না পারলে সুযোগ আসবে নভেম্বরেও, তখন নেইমারের হাজার দিনের রেকর্ড ঠেকায় কে? Shafiuddin Shaon, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। খেলার সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং Facebook page facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।